নমস্কার বন্ধুরা, জ্যোতিষ ধর্মকথা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম rashifal, অর্থাৎ রাশির বৈশিষ্ট্য। আপনারা আপনাদের জন্মরাশি অনুযায়ী জানতে পারবেন আপনাদের মধ্যে কী কী গুণ রয়েছে, কী কী প্রকৃতি, আপনাদের বৈশিষ্ট্য কী কী, আপনারা কোন পথে চলবেন, কোন পথে চললে আপনাদের ভালো হতে পারে। অর্থাৎ আপনাদের জন্মরাশি আর জন্মরাশি অনুযায়ী আপনি মিলিয়ে নিতে পারবেন আপনার মধ্যে কী কী গুণ রয়েছে, আপনার মধ্যে কী কী প্রতিভা রয়েছে, আপনার কোন পথে চললে আপনার আগামী জীবনটা ভালো হতে পারে, অর্থাৎ কোন পথে আপনার চালিত হওয়া উচিত, সব কিছুই কিন্তু আপনাদের সেই গোপন শক্তি ক্ষমতা সব কিছুই কিন্তু আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তাই ভিডিওটা একটু লেন্দি হলেও আপনারা কিন্তু অবশ্যই যদি জানতে ইচ্ছুক হয়ে থাকেন বা আপনার পরিচিত মানুষটির জন্মরাশি অনুযায়ী যদি আপনি তার সম্বন্ধে কিছু জানতে চেষ্টা করেন, তাহলে এই ভিডিওটি অবশ্যই আপনার জন্য। আজকে আমরা যে জন্মরাশি নিয়ে আলোচনা করব তা হচ্ছে কন্যা রাশি বা Virgo সাইন। এই কন্যা রাশির বৈশিষ্ট্য কী, গুণ কী কী, চরিত্র কী কী, অবশ্যই আপনারা জানতে পারবেন। তো কন্যা রাশির মানুষ যদি আপনি হয়ে থাকেন তাহলে কিন্তু অর্থাৎ বুধ শাসিত, অর্থাৎ কন্যা রাশির অধিপতি দেব কিন্তু বুধ, আর এই বুধ শাসিত কন্যা রাশি কিন্তু বুদ্ধিমত্তার প্রতীক। তারা সাধারণত যে কোনোভাবে কাঠামোগত উপায় জীবনের সাথে যোগাযোগ করবেন, সর্বদা নিশ্চিত যে পিছনে কোনো ফাঁকি না দিয়ে সামনের দিকে কীভাবে এগোবেন, অর্থাৎ জ্ঞানের সাথে যে কোনো প্রতিভাধর মানুষ কিন্তু কন্যা রাশির ক্ষেত্রেই দেখা যায়। যারা কন্যা রাশির মানুষ রয়েছেন দেখবেন আপনাদের বিশ্লেষণাত্মক একটা মন থাকবে, যেখানে জিনিসগুলোর মধ্যে যে কোনো জিনিসে হোক সেটা কালোকে কালো এবং সাদাকে সাদা, এটা আপনারা দেখতে পারেন। তাই কঠিন সমস্যার উত্তর অবশ্যই আপনারা দিতে পারেন। সিদ্ধান্ত নেওয়ার আগে বিশদ বিবরণের প্রতি একটা গভীর মনোযোগ এবং সমস্যার সমাধান খুঁজে পাওয়ার ক্ষেত্রে কোনো সহযোগিতা আপনারাই করতে পারেন। আপনাদের মধ্যে একটা স্মার্ট একটা মন আছে। সিদ্ধান্ত নেওয়ার আগে অবশ্যই চিন্তার সমস্ত দিক বিবেচনা করতে পারেন, আর সেটাই কিন্তু কন্যা রাশির মানুষদের ক্ষেত্রে সেই বিশ্লেষণাত্মক ক্ষমতা অবশ্যই লক্ষ্য করা যায়। যারা কন্যা রাশির মানুষ রয়েছেন অবশ্যই নির্ভরযোগ্য দিক থেকে যদি দেখি, যেহেতু দক্ষতা নির্ভুলতার সাথে আপনারা যে কোনো জটিল কাজকে সম্পাদন করতে পারেন, তাই আপনারা হবেন বিশ্বস্ত মানুষ, আপনারা হবেন প্রতিশ্রুতি মেনে চলার মানুষ। কেউ কোনোভাবে আপনার উপর নির্ভর করতে পারে, অর্থাৎ একটা নির্ভরযোগ্য জায়গা আপনাদের মধ্যেই থাকে। তাই আপনার কাছের ব্যক্তিদের হতাশ আপনি কখনোই করবেন না। যে কোনো প্রত্যাশা নিয়ে যদি আপনার কাছে আসে সেটা আপনি পূরণ করবেন, আর অবশ্যই আপনি অন্য কারোর ডাকে সাড়াও দেবেন। সে হিসাবে যখন কেউ প্রয়োজনে পরিস্থিতি ছেড়ে চলে যাবে আপনার কাছ থেকে, তখনই সেই সম্পর্ক, সেই সংযোগ ছিন্ন হয়ে যাবে। যারা কন্যা রাশির মানুষ রয়েছেন আপনাদের ক্ষেত্রে অবশ্যই বলবো, যারা Virgo সাইনের মানুষ, আপনারা যে কোনো শখ কাজ থেকে সব কিছুতেই শ্রেষ্ঠত্বের পরে আপনারা দেখেন। বিশ্বাস, সৃজনশীলতা, বুদ্ধি আপনাদের জন্য খুব আকর্ষণীয় একটা জায়গা। উচ্চাকাঙ্ক্ষা, ব্যবহারিকতা, সমালোচনামূলক চিন্তার সাথে ভালোভাবে খাপ খাওয়া যায় আপনাদেরকে। যে কোনো কিছুতে দ্রুত ভুল খুঁজে পাওয়া এবং অপূর্ণতাগুলো নোট করে রাখা, এগুলো আপনার মধ্যে থাকে। একজন সত্যিকারের কন্যা রাশির মানুষ কল্পনার জগতে বাস কিন্তু খুব একটা করে না, বা কল্পনাকে খুব একটা বিশ্বাস করবে তাও কিন্তু নয়। তবে কন্যা রাশির যদি মানুষ আপনি হয়ে থাকেন, কিছু কিছু নেগেটিভিটি আপনাদের মধ্যে কাজ করে। গুরুতর ক্ষেত্রে আপনারা দেখবেন, আপনারা অবশ্যই যারা কন্যা রাশির মানুষ হয়েছেন, অত্যাধিক দাবি, সমালোচনামূলক এরকম একটু হয়ে যান মাঝে মধ্যে, যেগুলো কিন্তু আপনাদের ক্ষেত্রে সমস্যাবহুল হয়ে যায়। এবং জাজমেন্টাল যে জায়গাটা, কন্যা রাশির মানুষেরা খুব বিচারপ্রবণ মানুষ হবেন। একক দৃষ্টিকোণের ভিত্তিতে অন্য ব্যক্তির জীবনকে মূল্যায়ন করা, বিচার করতে পছন্দ করবেন। আর অবশ্যই সেক্ষেত্রে কিন্তু কিছু সমস্যা, আর সেক্ষেত্রেই কিন্তু কোনোভাবে একটা নেগেটিভিটির জায়গা মনের মধ্যে আসতে পারে। এবং উচ্ছৃঙ্খল যে জায়গাটা, কন্যা রাশির মানুষ একটু উচ্ছৃঙ্খল বলে পরিচিতি লাভ করেন, কারণ আপনাদের ক্ষেত্রে তীব্র পছন্দ, অপছন্দ এই দুটো লক্ষণগুলোর সাথে খুব একটা বিরক্তিকর একটা জায়গা, পরিবেশ কিন্তু চলে আসে, যেটা কিন্তু অত্যন্ত খারাপ। এবং যারা কন্যা রাশির মানুষ রয়েছেন, আপনারা হবেন ঐতিহ্যবাহী এবং পুরানো ধাঁচের একটা জায়গা আপনার মধ্যে থাকবে। প্রযুক্তিগত যে পরিবর্তন, আর সেই পরিবর্তনের মধ্যে আপনারা কখনোই আগ্রহী হবেন না, আর যেটা কিন্তু আপনাদের ক্ষেত্রে নেগেটিভিটির জায়গা জীবনকে চালিত করবে। এছাড়াও কন্যা রাশির মানুষরা অন্যদের তুলনায় অনেকটাই ধীর স্থির ব্যক্তিত্ব, যেটা কিন্তু অবশ্যই বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে অনেকটাই একটা নেগেটিভিটি নিজেদের জীবনকে চালিত করার ক্ষেত্রে লক্ষ্য করা যায়। যে কোনো ক্ষেত্রে যুক্তিসঙ্গত প্ররোচনার পরে এবং পর্যাপ্ত সময় পরে দুটো ক্ষেত্রেই দেখা যায়। যদি কন্যা রাশির মানুষ আপনি হয়ে থাকেন, তাহলে আপনাদের পেশাদার জীবনের দিক থেকে কেমন? পেশাগত দিক থেকে যে কোনো ধরনের বহিরঙ্গন ক্রিয়াকলাপ আপনাকে কিন্তু রোমাঞ্চিত করবে। কন্যা রাশিতে যদি আপনি জন্মগ্রহণ করে থাকেন, কিছু কিছু অদ্ভুত কাজ আছে যেগুলো সফলতার সিঁড়ি বেয়ে ওঠার জন্য দিন রাত চেষ্টা করতে হয়, সেই ধরনের কাজ আপনি খুব পছন্দ করবেন। কিন্তু আপনার মধ্যে বেশিরভাগই এমন একটি কেরিয়ার বেছে নেওয়ার দরকার যেখানে আপনাকে উদ্ভাবন এবং বিকাশ করতে হবে। বিজ্ঞান, যান্ত্রিকতার সাথে সম্পর্কিত যে কোনো কিছু আপনাকে মুগ্ধ করতে পারে। আপনি অবশ্যই এখানে ভালো ফল লাভ করবেন। বিশেষ করে কৃষি জরিপ সম্পর্কিত যে সব কাজগুলো আপনি কিন্তু বেশি ভালোবাসবেন। এছাড়াও আপনাদের অবশ্যই যে কোনো কিছু লালন পালনের ক্ষেত্র, শিক্ষকতা, মেডিসিন, এই ধরনের যে কর্মজীবন আপনার জন্য সেরা হতে চলেছে। এছাড়াও কন্যা রাশির মানুষ যদি আপনি হয়ে থাকেন, চমৎকার সাংবাদিক হতে পারবেন, সমালোচক হতে পারবেন। কর্মজীবনে আপনার শক্তি হচ্ছে একটি অনন্য উপায়ে নিজেকে উপস্থাপন করার ক্ষমতা, আর সেক্ষেত্রে আপনি খুব ভালো কাজ করতে পারবেন। যে কোনো কাজ বুদ্ধিমত্তা, দক্ষতা দিয়ে যদি প্রয়োজন হয় আপনি খুব ভালো করবেন। গণিতবিদ, প্রকৌশলী, জ্যোতিষী, মনোবিজ্ঞানী এগুলো ভালো করতে পারবেন। এছাড়াও বিভিন্ন ধরনের প্রতিভা আছে আপনাদের মধ্যে, আর সেজন্যই কিন্তু আপনারা আপনাদের দৃঢ় আবেগকে চিনতে পারেন। তবে শিল্পে এবং একটা কোনো কর্মজীবন অনুসরণ করতে আপনারা কিন্তু দ্বিধা করবেন না। হস্তশিল্প, ভূমি সম্পর্কিত ক্রিয়াকলাপ, যেমন বাগান করার জন্য যে আগ্রহ, এইগুলো আপনার জন্য অত্যন্ত দক্ষ জায়গা থাকে। পরিশ্রমী ব্যক্তি হবেন, আপনি ভালো ম্যানেজার তৈরি করতে পারবেন, নিজেরাও কিন্তু হতে পারবেন। তাই আপনাদের ক্ষেত্রে আপনারা কিন্তু অবশ্যই নেতা হিসেবে কিন্তু আপনারা কখনো পরিচিতি লাভ করতে পারবেন না। তাই আপনাদের সেদিকে না যাওয়াই ভালো। আপনি যদি যেগুলো আপনার জন্য ভালো, আপনি যদি সেদিকে কাজ করতে পারেন, তাহলে কিন্তু আপনি খুব ভালো ফল লাভ করতে পারবেন। অর্থাৎ যারা কন্যা রাশির মানুষ রয়েছেন, আপনাদের ক্ষেত্রে বিশেষ করে যারা প্রেমের জীবনটা নিয়ে চিন্তা করছেন কেমন হবে, তাদের বলবো অবশ্যই যেহেতু আপনারা একটু কট্টর বাস্তববাদী, তাই খ্যাতি ধরে রাখবেন। অর্থাৎ আপনারা কিন্তু বাস্তবে আপনি আপনার আত্মার সাথীর জন্য অপেক্ষারত আবেগ, ভালোবাসার যে জগৎ, সেখান থেকে দূরে সরে যেতে চান। যাই হোক, পৃথিবীতে আপনাদের যে বাস্তব প্রকৃতি, তাই যুক্তিযুক্ত যে মন, তাকে ক্রমাগত সতর্ক করেন। আর নিখুঁত রোমান্স, সেই নিখুঁত রোমান্সের জায়গায় কিন্তু আপনি যেতে পারেন না। সেই জায়গাটাই কিন্তু অনেকটা সমস্যা। আপনি প্রেমের গভীর জলের যে কিনারায় দাঁড়াতে পছন্দ করবেন, সর্বদা সম্পর্কের ভালো খারাপ বিশ্লেষণ করবেন। বেশ কিছু বেদনাদায়ক সম্পর্কের পরে অবশেষে আপনি একটা সত্যের মুখোমুখি হবেন, যেখানে আপনি যতই বাস্তব বা শক্তিশালী হন না কেন, আপনি আঘাত আর যন্ত্রণা থেকে বাঁচতে পারবেন না, কারণ আপনি হচ্ছেন প্রেমের দাসী। অর্থাৎ আপনার নিজের প্রতি মনোযোগ আকর্ষণ করতে পছন্দ করবেন না, বরং আপনি অন্য ব্যক্তির জীবনে আপনার পথের ইঙ্গিত দেবেন। আর আপনি পর্দার আড়াল থেকে উপস্থিত হতে এবং আপনার সঙ্গীর মন চুরি করতে পছন্দ করবেন। হয়তো আপনি সবসময় একজন বন্ধু বা শুধু কেউই ছিলেন না, কিন্তু আপনি এটা জানার আগেই আপনি তাদের মনে আপনার পথ হয়তো ঢেলে দিয়েছেন। নিঃসন্দেহে বলবো, আপনার কাছে বিপরীত লিঙ্গের লোকদের পরিচিত করার একটা উপহার কিন্তু আছে। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আপনি যখনই কারো কাছে যাওয়ার এবং জিনিসগুলোকে এগিয়ে নিয়ে যাওয়ার সুযোগ পাবেন, তখন আপনার নিচু জায়গাটাও কিন্তু আসবে। কাউকে অনুসরণ করতে এটা আপনার জন্য একটা বড় ধাক্কাও হতে পারে। আপনার আত্মবিশ্বাস দিয়ে আপনি কাজ করুন, কিন্তু সাহস জোগাড় করুন, অপেক্ষা করা বন্ধ করুন, সঠিক সুযোগ ধরতে শিখুন।
আর অযৌক্তিক হবেন না, কারণ আপনার বিনয় আপনার মধ্যে সবচেয়ে লোভনীয় বৈশিষ্ট্য, যেটা আপনাকে এত চৌম্বকত্ব করে দেয়। জটিলতা দেখা দেয় কারণ কখনো কখনো আপনি নিজেকে খুব বিনয়ী মনে করেন, যে কেউ আপনার অনুভূতিকে গুরুত্ব সহকারে বিবেচনা করবে কিনা, অর্থাৎ সেই দিকটা কিন্তু আপনি অবশ্যই লক্ষ্য রাখবেন। যে কেউ অন্যদের দ্বারা পরিচিত হয়ে যাচ্ছে কিনা আপনি কিন্তু অবশ্যই লক্ষ্য রাখবেন। তাই আপনাকে সব দিক চিন্তা ভাবনা করে আপনাদের কিন্তু প্রেমের জীবনে এগোনো উচিত। যারা কন্যা রাশির মানুষ রয়েছেন আপনাদের ক্ষেত্রে অবশ্যই বলবো, সঠিকভাবে যদি আপনি নিজেকে তৈরি করতে না পারেন তাহলে কিন্তু আপনাদের ক্ষেত্রে অনেক সমস্যা, মানসিক কষ্ট, হতাশা এগুলো কিন্তু আসতে পারে। যারা কন্যা রাশির মানুষ রয়েছেন আপনাদের ক্ষেত্রে অঙ্গভঙ্গির দিকটা খুব সূক্ষ্ম হয় এবং আপনাদের ক্ষেত্রে যে কোনো প্রতিষ্ঠান, যে কোনো কিছুর প্রতি বিশেষভাবে মনোযোগ কখনো কখনো আপনাকে একটু বিরক্তিকর জায়গায় নিয়ে যায়। কখনো কখনো অসম্পূর্ণতার একটু হাহাকার করার জন্য আংশিক মানুষ আপনি বলা যেতে পারে। মানুষ বা পরিবেশ, আপনি যেখানেই থাকুন না কেন অন্যের প্রতি নেগেটিভ বা বিচারমূলক না হওয়ার চেষ্টা করুন। যারা কন্যা রাশির মানুষ রয়েছেন আপনি নিশ্চিতভাবে প্রভাবিত করাটা কঠিন, এগুলো অবশ্যই বোঝার চেষ্টা করুন। আপনি অবিশ্বাস্যভাবে বুদ্ধিমান হবেন, তবে আপনার অতি যুক্তিবাদী মন কিন্তু আপনাদের অনেক কিছুতে সমস্যা নিয়ে আসবে। তাই সব দিক বিচার বিবেচনা করবেন, বুঝে শুনে পা ফেলবেন। নতুন লোকের সাথে দেখা করতে আপনি পছন্দ করবেন, তবে তারা শুধুমাত্র সমমনা লোকদের সাথেই ভালো সময় কাটাবেন এবং আপনাদের ক্ষেত্রে সব কিছু ঠিকঠাক দেখে সামনের দিকে এগিয়ে যাওয়া উচিত। আর যারা কন্যা রাশির মানুষ রয়েছেন আপনারা কিন্তু অবশ্যই বলবো নিজের কাছে কিছু জিনিস রাখতে পছন্দ করবেন, খুব কমই সোচ্চার হবেন, তবে অপেক্ষা করতে আপনারা একটু পছন্দ করেন না। এটা আপনাদের জন্য অত্যন্ত একটা খারাপ। আপনারা অনেক সময় অলস হয়ে যান, আর অনেক সময় আবার ভালো জায়গাও আপনারা দেখান। যারা কন্যা রাশির মানুষ রয়েছেন আপনাদের ক্ষেত্রে সেরা বন্ধু হতে পারে যদি কেউ আপনার পরিকল্পনায় দক্ষতা দেখাতে পারে, প্রভাবিত করতে পারে আপনাদেরকে, তাহলে কিন্তু আপনার সে সেরা বন্ধু তো লাভ করতে পারে। তো অবশ্যই আপনারা আজকের ভিডিওটির মাধ্যমে অবশ্যই কিছুটা হলেও জানতে পারলেন যে আপনাদের চরিত্র, প্রকৃতি, বৈশিষ্ট্য, আপনাদের মধ্যে কী কী গুণ রয়েছে, কতটা মিল পেলেন, কতটা মিলল, আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি একটু ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।